অ্যাকশন।
কে ফোন দিল? ও, তুমি ফোন দিয়েছো? দাঁড়াও, ফোনটা রিসিভ করি। হ্যালো, হ্যাঁ, এখন নিয়ে আমাকে মনে পড়লো? যাক বাবা, আমি তো মনে করেছি তুমি আমাকে ভুলেই গিয়েছো। ও আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো? ও ওকে, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার সাথে আমার 5 ফুটে দেখা হবে বিকেল 5টায়। শোনো, তুমি কিন্তু আমাকে তোমার মতো করে ভালোবেসো। আমাকে ভালোবাসার মতো কেউ নাই তো, এক তুমি ছাড়া। তোমাকে একটা গান শোনাবো? তবে শোনো। ভালোবাসো না বাসো না বেশি করে, প্রেমের ঝড় ওঠে ওঠে অন্তরে, অল্প আদরে মন কি ভরে রে, প্রেম বিরহে আমি যাই যে মরে, প্রেম রে তোরে বিরহে আমি মরি রে। কেমন লাগলো গানটা? ভালো লেগেছে? ওয়াও, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাহলে তোমার সাথে আমার দেখা হচ্ছে বিকেল 5টায় পাসপোর্টে। হ্যাঁ, ওকে, thank you, রাখি। আচ্ছা, ড্রেস তো পরেছি, কাজের মেয়েকে মনে হয়? আরে না, দেখে তো মন্ত্রীর ভাতিজি হিসেবে মনে হচ্ছে। উফ, দিলাম জমিয়ে। ওকে, আসি তাহলে।